আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে এক দিনী বোন প্রশ্ন করেছেন, সেহরির সময় গর্ভবতী মায়ের কী ধরনের খাবার খাবে এবং কি পরিমাণ খাওয়া উচিত। ধন্যবাদ দিনী বোন, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। রমজানে গর্ভবতী রোজা রাখার ক্ষেত্রে শারীরিক কারণে কিছু নিয়ম মেনে চলতে হয়। এ সময় রোজা রাখা কষ্টকর, তবে সবকিছুই নির্ভর করবে মায়ের শারীরিক অবস্থার উপরে। রোজা রাখতে গিয়ে খেয়াল রাখতে হবে মা ও শিশুর স্বাস্থ্যের কোনো প্রকার ক্ষতি যেন না হয়। আমি বলবো না যে তাকে পেট ভরে খাওয়া উচিত, কারণ পেট ভরে যদি খেয়ে থাকে, যদি একজন গর্ভবতী মা খান, তিনি হয়তো সকাল হতে হতে বমি করে দেবেন। একজন গর্ভবতী মায়ের খাবার খাওয়া উচিত অল্প এবং ঘন ঘন। মান ভালো হতে হবে, প্রোটিন থাকতে হবে, মাছ মাংস খেতে হবে, কার্বোহাইড্রেট তো হবেই, ভাত রুটি খাবেন, তাকে ভিটামিনযুক্ত খাবার খেতে দিতে হবে, সবজি দিতে হবে, তার সঙ্গে পানি খেতে হবে। বেশি খাওয়ার দরকার নেই, তবে মানসম্পন্ন খাবার খেতে হবে। সেহরিতে তৈলাক্ত ভাজাপোড়া খাবার এড়িয়ে যেতে হবে। প্রচুর পানি, শরবত ও ফলের রস খাবেন। চা কফি এড়িয়ে চলবেন। খেজুর বেশি খাবেন। খেজুরে অনেক বেশি ক্যালোরি ও খাদ্যগুণ বিদ্যমান। এছাড়াও আম, কাঁঠাল, তরমুজ, বাঙ্গি, কলা, ডাব, নারিকেল ইত্যাদি ফল প্রাপ্ত পরিমাণে খেতে হবে। যেসব খাবার বুকে জ্বালা ও গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয় সেগুলো এড়িয়ে চলতে হবে। সারাদিন পানি না খাওয়ার ফলে প্রস্রাবের হালকা জ্বালা পোড়া হতে পারে, তাই ইফতারির পরে ঘন ঘন পানি খেতে হবে, তা পূর্ণ করতে হবে। কোষ্ঠকাঠিন্য এড়িয়ে চলতে হবে। শাকসবজি, পানি, ফলমূল সঠিক পরিমাণে খেলে এটা এড়ানো সম্ভব। তবে বেশি অসুবিধা হলে ডাক্তারের পরামর্শ নিয়ে সিরাপ খাওয়া যেতে পারে। আবহাওয়ার কারণে গর্ভবতী ত্বকের সমস্যা হতে পারে। প্রতিদিন গোসল করে ত্বকের সমস্যা সমাধান করা যায়। হালকা জ্বর, কাশি ও অন্য যে কোনো অসুবিধায় অবহেলা না করে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। প্রিয় বোন, আপনি যে প্রশ্ন করেছেন যে রমজান মাসে সেহরির সময় কি খাবেন বা কতটুকু খেতে পারবেন, আশা করছি আজকের এই আলোচনা থেকে আপনি বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।